তোজো ডিনার করেছে, ওর ডিনার করেই অভ্যাস হচ্ছে সবার মুখের মধ্যে গিয়ে মুখ দেওয়া, ঠিক আছে?
একটা হামু দি দাও পাপাকে, পাপাকে হামু দি দাও, একটা হামু দি দাও,
এইবার এইবার ওর পাপা মুখটা ঢেকে রেখেছে, মাছের স্যুপ খেয়েছে তো মুখটা ঢেকে রেখেছে, আর ও
একটা হামু দাও, একটা হামু,
একটা হামু খাবে বলে ওর অবস্থা।
একটা হামু দাও, একটা হামু দাও, একটা হামু, হ্যাঁ
নাই আমার মুখ থেকে এখন মাছের গন্ধ, তাহলে তুই হামু খাবি না? কেন খাবি না?
একটা হামু দাও, একটা হামু দাও,
হ্যাঁ
একটা হামু দাও, একটা হামু বলে বাবা, একটা একটা
হামু দিতে দেবে না? নাও মেরে মেরে পাট পাট করে দেবো।
একটা হামু দাও, একটা হামু, পাপাকে একটা হামু দাও মা, আমার একটা হামু দিয়ে দাও, একটা হামু পাপাকে বলে দাও, একটা হামু দেবো। বাবা
এই আমাকে হামু দিতে দে কিন্তু, আমার কিন্তু লেচু হট হয়ে যাচ্ছে এবার।
লেজটা দেখ না কি করছে।
হুম অ্যান্টেনা,
এই হাত ছাড়া আমি একটা হামু খাবো। ওই তো হামু দাও, এবার হামু দাও মা, এবার হামু দাও মা, এবার হামু দাও মা, এবার হামু দাও, হামু দাও, হামু দাও মা, এবার হামু দাও,
মুখ ফাঁকা, মুখ ফাঁকা। ও আজকে হামু দিয়েই ছাড়বে। তুই হামু কেন দিতে দিবি না আমাকে বল। হ্যাঁ বল। ও গর্জন করছে দেখেছো? একখানা দাঁত ফেলে দিয়েছি, বাকি একত্রিশখানাও কিন্তু ফেলে দেবো বাবা।
একটা হামু দি দাও, জোর করে একটা হামু দি দাও, হামু দি দাও মা,
দাও হামু দাও, হ্যাঁ দাও দাও।
দাও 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 দাও, একটা হামু দি দাও,
আমি কিছু করিনি, আমি শুধু ভিডিও করছি।
একটা হামু দি দাও,
তো ও যে কোন দিক দিয়ে গিয়ে পায়ের গোড়ালি কামড়ে দিচ্ছে এবার। তুই হামু দিতে দে আগে। তো যে পাপা কই? পাপা, পাপার একটা হামু দাও, হামা দাও। হ্যাঁ হামু দাও। তুই হামু দিতে দে আগে। মাছ খেয়েছি বলে হামু দেবো না? হ্যাঁ আমার দাও দাও, এবার হামু দাও, হামু দাও। দেবে পাপা, দেবে এবার।
হামু দে বাবাকে, হামু দে বাবা, হামু দে বাবা, হামু দে, শিখে দে, শিখে দে,
হ্যাঁ যাও যাও যাও। ও আবার কি ভাষা? ওয়া ওয়া।
দে দে হামু দে, হামু দে, হামু দে, শিখে হামু দে। তুই হাত ছাড়াও দে, কি করে।
ও বাইর করছে।
হা হা বাবা, হাত দিয়ে ঠেকানো বন্ধ করে দাও, দেখি কি করে। মুখটা ঢাকছে কেন?
হামু দে, হামু দে বাবা, হামু দে, হামু দে, হামু দে। হ্যাঁ এই তো দিয়েছে।
হামু আবার খাবি না? হ্যাঁ
এই
তুমি একটা হামু দিয়ে দাও।
দেখি আমি এটা
কামড়াচ্ছে। হামু দাও, হামু দাও।
দাঁতগুলো দেখ, ইস।
তুই যদি পাপার নতুন জামা ছিঁড়েছিস, কালকেই তোকে কিনে এনে দিতে হবে, দেখিস।
আর পাপা আমার জামাগুলো পরবে, তাই তো মা? আরে পাপা তুই আমার জামাগুলো পরিস কেন? আরে বাবা রে, ঘুঘুতে হাত বুলিয়ে দাও।
এবার আদর কর বাবা।
শিগগির মার বুকুতে,
আগে একটা হামু দাও বলছি কখন থেকে।
মার বুকুতে একটু হামু দিয়ে দাও। চোখগুলো দেখো। আমার উঠে বসো মা, উঠে বসো মা, খেয়েছো উঠে বসো। আচ্ছা না উঠে বসো।
সোজা হও। এটা যে তোর পাপা কই? পাপা, আর পাপা কই?
বাজার গেছে।
পাপা বাজার গেছে। মার খেয়ে পারলি হলো।
আজকে এত কেন? অল্প অল্প মারতে হয়। বসো।
দেখো কি ও, তুমি বালিশ নিচো কেন?
যতক্ষণ না ওকে হামু দেবে ও ঠান্ডা হবে না।
একটা হামু দি দাও, একটা হামু দাও।
আচ্ছা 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 আচ্ছা,
দিচ্ছে দিচ্ছে পাপা দিচ্ছে, অত রাগ করে না। ওরে বাবা, ওই তো দিচ্ছে, দুটো দিয়ে দিল। ওরে বাবা, তিনটে। শিব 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 শিব।
বসো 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 বসো।
এ কোনো বসাবসি হবে না, এত করে আমাকে খেপালি কেন?
ডাউন করো, ডাউন করো। হ্যাঁ বসো।
পাকু ডাউন বেবি।
ও ও ও ও ও।
এ এখন আদর কর। তো তোমরা খেলো, এবার আমি যাই। টাটা।